আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। রহমতে আলম ইসলাম মিশন ও ইসলাম মিশন ইয়াতিমখানা, আমার পিতা শেখ মুখলেসুর রহমান রহমতুল্লাহ আলাইহের জীবনের সর্বশ্রেষ্ঠ, আল্লাহর সন্তুষ্টির জন্য সর্বশ্রেষ্ঠ একটা কাজ এই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানকে উনি ভালোবেসে আল্লাহর সান্নিধ্যের জন্য তৈরি করেছেন। তার জীবনের সম্পূর্ণ ভালোবাসা এবং সম্পূর্ণ অর্জিত সম্পদ এবং জ্ঞান সবটুকুকে শেখ মোখলেছুর রহমান বিলিয়ে দিয়েছেন এই প্রতিষ্ঠানকে নির্মাণ করার জন্য। এটা কোনো মানুষের জীবনে আসলে কল্পনা করাও সম্ভব না যে একটা মানুষের একটা জীবনে এত ভালো ভালো কাজ করার সৌভাগ্য হওয়া, একসাথে দুটা কামিল মাদ্রাসা এবং একটি মসজিদুল হুদার মতো একটি মসজিদ নির্মাণ করা, এটা চারটিখানি কথা না। যে কেউ ইচ্ছা করলে এটা করতে পারবে না। এটা কবুল হওয়ার জন্য অনেক ত্যাগ তিতিক্ষার প্রয়োজন আছে, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য অনেক নেয়ামতপূর্ণ কাজের দরকার আছে, সহি নিয়তের দরকার আছে, তখনই আসলে এই কাজগুলো হওয়া সম্ভব। তিনি আজ বেঁচে নেই, অনেক বছর আগেই তিনি দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু তার নিয়তের গুণে, তার সাচ্চা এখলাসের গুণে আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে চালিয়ে নিচ্ছেন এবং চালিয়ে চলতেছে। আল্লাহ তাআলা এটা চালাচ্ছেন। এটা আল্লাহ পাকের অশেষ নিয়ামত, অশেষ বরকত। আল্লাহর কাছে আমরা এই বরকত আরও বৃদ্ধি হোক সেই দোয়া করি। ফুলে ফলে ভরে উঠুক রহমতে আলম ইসলাম মিশন এবং তার শাখা প্রশাখা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।